ছেলে বাড়ির ভিতরে চিকুর দিয়া কান্দে, আল্লাহ কি করলাম আমি, কি করলাম, আমার এখন কি মাথায় আসলো আল্লাহ, আমার মার ঘরটা কেন খালি দেখা যায় আল্লাহ, আমার মা গো কি করলাম মা, বাড়ি একটু দেরি করে আসলে মা তুই না আমার আব্বা করে ডাকায়, মা তুই না আমার ধন করে ডাকায়, তুই না মানিক করে ডাকায়, আজ থেকে মা তুই কে কাক ডাকাবি রে মা। ছেলে আকিনা চতুর্দিকে কান্দি ব্যবভোগ করিয়া ছেলের চোখের পানি আর বন্ধ হয় না রে। বিবি বিছনার মধ্যে শুয়ে মুচকি মুচকি হাসে, আর স্বামী আমার দ্বারা সব কিছু তোমার দ্বারা সমাধান করাইলাম। হযরতে মায়েশা কথা বলে না, গোসল বন্ধ করে না, আর শব্দ করে না। নবী বলে রে আয়েশা কথা বলে না কা, এতক্ষণ আয়েশার মনে এত খুশি, আয়েশা কথা বলে না কা। আমার সোনার নবীজি আয়েশার মুখের দিকে মাথা তুলি তাকায়া দেখেন আয়েশা দুই চোখের পানি দিয়ে বুক ভিজে যায়, তবু রসুলুল্লাহ গোসল বন্ধ করে না। আমার মমিন বান্দা, আমার মমিন বান্দেরা, ও আমার মুসলমান বান্দা, মুসলমান বান্দিরা, ও আমার আদেশকারী বান্দা, আমার আদেশকারিনী বান্দিরা। আরে মুসলমানের ছেলের পরনে ওই প্যান্ট, যে প্যান্ট পরলে নিজ পায়ে খালি টানলে বা কি প্যান্টার গুন্ডে বা মনে হয় বা খুলি বলবে চাই, যেরকম ঠিক না ঠিক। মাঝে মাঝে দেখবে মনে হয় পাঁচ পাকের বোধ প্যানে নেই, মনে হয় মার পাঁচ পাকের শর্ট, যেরকম ঠিক না ঠিক আছে না? হ্যাঁ যুবক, তুই মুসলমানের ঘর জন্ম নিয়েছিস, ওটা হলো খ্রিস্টান নাসারাদের প্যান্ট, এটা হলো বিদেন নাসারাদের প্যান্ট। এই প্যান্ট পরলে তোর ইসলাম থাকবে না। তোর বাড়িতে মাও আছে, তোর বাড়িতে বোন আছে, তোর ভাবিজান আছে, ছোট বোন আছে, বাচ্চা বোন আছে, তোর ওই পরিবেশ দেখলে ওই ছোট ভাইটা ওই পরিবেশ গঠন করবে, যেরকম ঠিক না ঠিক। এই যুবক, তুই চুল রাখতে পারো, বাধা নাই। আমার রসুল বলল লিম্মা জিম্মা রাফলা, তুমি নাড়িয়া করে নাও, নালে মুড়িয়া করিয়া নাও। বাবারে রসুল তিন তরিকায় চুল কাটাও কথা বলে গেলেন। রে যুবক, তুমি কেন বোঝো না রে সোনা, তুমি কলেজ পড়তে পারো বাধা নাই, ইউনিভার্সিটি পড়তে পারো বাধা নাই, তুমি এম এ পড়তে পারো বাধা নাই, তুমি ডাক্তারি পড়তে পারো বাধা নাই, কিন্তু সোনা তোর ভিতরে ইসলামটা থাকতে হবে, যেরকম ঠিক না ঠিক। যুবক জানিস না রে কখন তোর আজরাইল আসি টিকিট দিয়ে দিবে, তোর বাবার আগে টিকিট আনবে না তোর মার আগে টিকিট আনবে? আজাল আসি তোর বাবার ফার্স্ট টিকিট দিবে না তোর মার টিকিট দিবে না তোর টিকিট আগে আনবে রে যুবক, তুই নিজে বুঝতে পারবি না, যেরকম ঠিক না ঠিক। যুবক রে, চিলারায় কলেজ থেকে আসতে রে বাবা, ওই আজাইল যদি সিনেমায় হাই স্কুলে এক পাকে কোনো বা কারণে বাইকটা পিছলি যায়, একবার গাড়ির তলে যদি মাথাটা ঢুকে যায় রে যুবক, ওই দিন মাবুদের নাম লওয়া তুমি আর সময় পাবা না। যখন ঠিক না ঠিক? যুবক তুই বুঝিস না কেন রে বাবা, কখন আজাইল আসবে তোর পিছনে ঘুরতেছে রে যুবক। তোর মাকে তুমি যেদিন তুমি কান্দে করে নিয়ে গেছো রে যুবক, যেদিন তোর বাবাকে তুই কারে করে নিয়ে গেছো, ওদিন তোর মা তোর আব্বা কত না কাঁদছিল। তোমার মা তোমার আব্বার কান্দন বোঝার মতন তোর শক্তি ছিল না। ওই দিন তোর মা কবরস্থানে যাতে নিয়ে গেছে যে যুবক, তোর সিরিয়াস রে, কাঁদতে কাঁদতে তোর মা না ডাকছিল, ও সোনার মানিক বাবারে, গ্রামের মানুষ না বোঝে দেখি তুইও বুঝিস না, এই কবরস্থানে আমি একাই থাকতে পারবো না। ওদিন তোর আব্বা কাঁদছে রে সোনা, ও সোনা তোরা কোথায় আমাকে রাখিয়া যাও, ও সোনা রে এই কবরস্থানে আমি একাই থাকতে পারবো না। আব্বা রে কেন বুঝিস না রে সোনা, ওই কবরে কখন বা তোর আজান ছাড়িবি গেলানে, ওই দিন তোর ওই কবরে যেতে হবে রে সোনা। যদি কোন ঠিক না ঠিক। আব্বা তুই কেন বুঝছিস না বাবা, কষ্ট হয়, কষ্ট হয়, যখন কষ্ট হয়। হ্যাঁ আমার মা বলে না, আমারা তোরা কেন বুঝো না মা। নবীজি বাড়ি থেকে আসলেন, বাড়িতে সে দেখে সব বিবিরা কাজের মধ্যে ব্যস্ত হয়ে আছে। আল্লাহ নবীর একজন স্ত্রী ছিল গো, কোমল স্ত্রী, হালকা পাতলা নারী। ওই বিবিটা কত গুণবতী ছিল রে মা। আমার তুমি অহংকার করো, গৌরব করো স্বামীর দিকে, স্বামী কালা হলে মা। মা নবীজি তিন নম্বর বিবি ছিল মা, হযরত মা আয়েশা সিদ্দিকা মা। ও মা, ওনার বাবা কি ছিল মা? মদিনার মক্কার সরকার গভর্নর রাষ্ট্রপতি ছিল। আয়েশার আব্বা ছিল প্রথম খলিফাতুল মুসলিমিন। মা হযরতে মা আয়েশা ছিল কোরআনের হাফিজা। যেরকম সুবহানাল্লাহ। আর বর্তমান যুগে নারী হলো ঝগড়ির হাফেজা। যেরকম ঠিক না বেঠিক? যেরকম ঠিক না বেঠিক? কি ঝগড়া করে রে বাপ, করে না? জামাতি লোক আছে তবু ঝগড়া করে। কয় বউ জামাত গেছে, তুই থাকতো জামাত মা তুই ঝগড়া আছে, ঠিক না ঠিক?
মাঝে মাঝে স্বামীর দাঁড়িয়েও গোলাম পর্যন্ত কয়, তোমার তুই না কয় বোঝায়। স্বামী যদি কালা হয় কাউটু গোলাম পর্যন্ত কয়। কয় বু তুই কস কেলে কে মোর সাথে আওয়া আবি নাই নিয়ে বাবুর বাবা কে কয় মোর বড় ভাইজিয়া বড় বউ ভাই বোন জানিস তিন সর মা হয়েছে এলাই এক রিস্কে যান না। দেখছেন? হ্যাঁ মা বোনেরা শুনে রাখ, রাসূলুল্লাহ বাড়িতে আসি দেখতেছেন হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, নবীজির কোমল স্ত্রী, মোহাব্বতের স্ত্রী। নবী বাড়ি আসলে কেতাবে আছে নবীর দিকে বারবার আয়েশা সিদ্দিকা তাকাইছিলেন। যেরকম সুবহানাল্লাহ। নবী বলছে, আয়েশা কেন আমার দিকে তাকাও বারবার দেখো রে আয়েশা, আয়েশা রে কেন তাকাও কেন তাকাও? আয়েশা সিদ্দিকা আম্মা জান বলছে, হুজুর আপনি যখন বাড়ি আসেন আপনার দিকে তাকাইলে গো নবী আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী বাড়ি আসলে মাগুর মাছের মতো গুদগুদায়। যেরকম ঠিক হবে ঠিক। মা তুমি কেন বোঝো না মা, তোমার স্বামী হয় মা, তোমার স্বামী যদি তোমার রূপে রাজি খুশি হয় মা, নবী কি বললো মা, তোমার স্বামী রাজি খুশি হলে মা, ও মা যাও দুখানা হারা দিন, তোমার স্বামী যদি তোমার উপরে খুশি রাজি হয়ে যায়, নবী বলো সে মেয়েটা হবে জান্নাতি। মানে নবীজি জিজ্ঞাসা করলো, আয়েশা ও আয়েশা রে, সবাই কাজের মধ্যে ব্যস্ত আছে, আয়েশা তুমি কি কাজ করবা না? তুমি কি বাড়ির কাজ করবা না? আয়েশা তুমি কি কোনো কাজ করবা না? মা আয়েশা সিদ্দিকা আম্মা জান বলল, হুজুর আজকে আমি কোনো কাজ করি নাই। কেন? ও হুজুর আজকের কাজটা আমি আপনার কাছে খুঁজে নেব, সেই অপেক্ষায় আছি। নবী বলো, আয়েশা রে কি কাজ আজকে তুমি আমার কাছে খুঁজে চাও? ও গো নবী আজকে আমার মনটা চায় আমার হাত দুইটা দিয়া আমি তোমার গোসল করি তোমার কাজটা চাই। জোরে বল সুবহানাল্লাহ। নাই থাকবে। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী বাড়ি আসলে দিক, স্বামী আজ একটা আমি কাজ বাঁচি নিছ কি, তোমরা আসলে আমি তোমার গরম পানিতে গাও ধরা দেব দেবে। গরম পানি মানাছিস দিয়ে কল ঠাটি দে না না দে, কলে চেক বল করে ফাটে। এরকম ঠিক না মিঠে? বাবা নারী কয় প্রকার জানেন? নারী হলো চার প্রকার, হস্তারি, কদমণি, সাংখিনী, লোহাজনী।
মায়েশা সিদ্দিকা বলছে, হুজুর আমার মনটা চায় আজকে আমার হাত দুইটা দিয়ে তোমার গোসলের দায়িত্বের কাজটা চাই। নবী বলে, আয়েশা রে তোর কি ভালো লাগবে? হ্যাঁ হুজুর ভালো লাগবে। আমার নবী তো বারণ করতে পারে না, বাধা দিতে পারে না। আয়েশা রে যদি তোকে ভালো লাগে আমি নবী তো বারণ করতে পারি না। ঠিক আছে আয়েশা, তোমার কাজ তুমি করো। ও মা বলে রাখ, সঙ্গে সঙ্গে মা আয়েশা সিদ্দিকা আম্মা জন সঙ্গে সঙ্গে মস্কে পা দুই মস্কার পানির ব্যবস্থা করলেন। আমার সোনার নবীজি জলচকির উপরে বসে দিলেন। হযরতে মায়েশা সোনার নবীজি গার মধ্যে পানি দেয়, গা ধুয়ে ধুয়ে দেয়। আয়েশার মনে কত খুশি, আর বলে, মামুন আমি আয়েশা কত ভাগ্যবান, আল্লাহ আজকে বিশ্ব নবীর আল্লাহ গোসলের দায়িত্বটা আমি পেয়েছি। যেরকম সুবহানাল্লাহ। আয়েশা গোসল দেয় নবীজি শরীরে রে। আয়েশা মনে মনে কত খুশি, আল্লাহর কাছে প্রশংসা, আল্লাহ আমি বড় আয়েশা খুশি, আল্লাহ আল্লাহ আমি আয়েশা বড় ভাগ্যবতী নারী। আমা বলে রাখ, নবীদের গার পানিগুলা বেয়ে বেয়ে জলচকিতে পড়ে, জলচকির পানিগুলা নিচে মাটিতে গড়ে যায়, গড়তে পানি পড়তে পড়তে মাটি নরম হয়ে যায়। জলচকির পায়া সামনে নবীজির শরীরের ভরিতে পায়া ডাবিয়া যায়। নবী দেখে রে সামনে জলচকির পায়া মাটি নরম হয়ে দাবিয়ে গেল। আমার নবীজি পিছন দিকে সরে বসিয়া যায়, সামনের পায়া ভাসন হয়ে যায়। আয়েশা আম্মা জন খেয়াল করে না, আনন্দে আনন্দে গোসল দেয়। ওই সময় আয়েশা আম্মা জনের ডান দিকে পাটা জলচকির ফাঁসে ওই যে ভাসন হয়ে যায়, পাটা নিচের দিকে ঢুকিয়ে যায়। আমার রসুল দেখলো পিছন দিকের পায়া দাবিয়ে যায়, সামনে যখন নবী আগে বসে ওই সময় পায়া জলচকির পায়াটা হযরতে মাইশা আম্মা জনের পা বুড়ো আঙুলের মধ্যে আটকে যায়। মাইশা কেউ শব্দ করে নাই, আর শব্দ করে নাই। নবীজি শরীরের ভরিতে ডান দিকে বুড়ো আঙুলটা ফাটিয়ে গিয়েছে, তবু আয়েশাও শব্দ করে নাই। ফাটিয়ে যে রক্তগুলা নবীজির গোসলের পানি দিয়া ঝর্ণার মতন হয়ে যায়। নবী বলে, আয়েশা রে, আয়েশা, আমি নবী জীবনে কত একাই গোসল করলাম আয়েশা, কোনদিন আমার গোসলের পানিতে রক্তর ঝর্ণা দেখি নাই। আয়েশা আজকে এত রক্ত কেন? ও আয়েশা রে, এত রক্ত কেন? আমার গোসলের পানি দিয়ে ঝর্ণা হয়ে যায়। হযরতে আয়েশা কথা বলে না, গোসল বন্ধ করে না, আর শব্দ করে না। নবী বলে রে, আয়েশা কথা বলে না কা? এতক্ষণ আয়েশার মনে এত খুশি, আয়েশা কথা বলে না কা? আমার সোনার নবীজি আয়েশার মুখের দিকে মাথা তুলি তাকায়া দেখেন আয়েশা দুই চোখের পানি দিয়ে বুক ভিজে যায়, তবু রাসূলুল্লাহ গোসল বন্ধ করে না। যেরকম সুবহানাল্লাহ। নবী বলে, আয়েশা রে, আয়েশা বোন, তোমার কি হলো বোন, তুমি কাঁদছো কেন বল? এই দায়িত্ব তো তুমি নিজে ইচ্ছা করে নিয়েছো রে বোন। আয়েশা রে, আমি তো জোর করে এই কাজের দায়িত্ব তোমাকে আমি দেই নাই। বল তুমি কি জন্য কান্দ, বল তুমি কাঁপো কেন? ওই সময় মায়েশা কাঁপুনি শুরু হয়ে গেছে, শরীরে রক্ত বহুত পড়ে গেছে। আমার সোনার নবীজি দাঁড়িয়ে উঠি আয়েশাকে পাঞ্জা করে ধরলো। আয়েশা খোলাখুলি বলো বোন তোমার কি হয়েছে? হযরতে আয়েশা বলল, হুজুর কি হয়েছে জানেন না? না না ওগো নবী, তোমার জীবনে কোনোদিন গোসলের পানি রক্ত দেখছেন, ঝর্ণা দেখছেন নাকি না? আজকে এটা কোন রক্ত দেখেন আপনি জানেন না, না আয়েশা জানে না। হুজুর গো, তোমার জলচকির পায়ার নিচে আমার ডাইনা ডাইন টাঙের বুড়ো আঙুলটা এখনো ফাঁসি আছে হুজুর, তোমার শরীরের ভরিতে আমার বুড়ো আঙুলটা বেশি গেছে গো হুজুর, আমার শরীরে রক্তগুলা এতকাল তোমার গোসলের পানি দিয়ে ঝর্ণার মতন হয়ে গেল। নবী বলে, শাক একটা শব্দ কেন বললি না, কেন তুই শব্দ করলি না? তুই শব্দ করলে আমি সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেতাম। মা বোনেরা শুনে রাখেন, ও লক্ষ্মী মারির মা বোনেরা শুনে রাখেন, ও মাটির মা বোনে শুনে রাখেন। হযরতি মাইশা বলছে, ওজন পায়ে রক্ত তো দূরের কথা, তোমার মহব্বতে তোমার ভালোবাসায় আমার দেহটা যদি তোমার চিপের মধ্যে পড়ে যায়, আমার চিপার মধ্যে তোমার আমার দেহটা আমার জান দেওয়া রাজি আছি, তবু আমি তোমার সামনে একটা শব্দ করা রাজি না। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। মা বোনেরা, হযরতে মায়েশা কত বড় কথা বলছে। মা, আজকে তোমার স্বামী কত কষ্ট করে ইস্কা মারি, টোটো মারি, ভ্যান মারি, নদী মারি, কত কষ্ট করে মার্কেট করে আনি খোয়াইতেছে। আজকে তুমি স্বামীর উপরে একটু লাঞ্ছিত হও, স্বামীকে গালি দাও। তুমি মাওলানার বেটি হও, মুফতির বেটি হও, মুহাদ্দিসের বেটি হও, পীর সাহেবের বেটি হও, আমির সাহেবের বেটি হও, প্রেসিডেন্টের বেটি হও, মাস্টারের বেটি হও, কাউন্সিলের বেটি হও, চিফ মিনিস্টারের বেটি হও, স্বামী যদি নারাজ হয়ে যায় জান্নাত পাওয়া বড় কঠিন হয়ে যাবে। শুনে রাখিস মা, রায় মা, জান্নাত যাওয়া খুব কঠিন হয়ে যাবে। জান্নাত একটা আস্তা সোয়াতাত বালাহা, তোর স্বামীর মন যদি জয় করতে পারিস তাহলে জান্নাত যেতে পারবি। আবার আমার শোনাচ্ছে না, নারী যদি ভালো না হয়, নারী যদি ভালো না হয় ওই নারীর দ্বারা বাড়ি শান্তি পাবা না। নারী যদি বেপর্দা হয়, পর্দা নেশি না হয়, ওই নারীর দ্বারা তুমি শান্তি পাবা না। ওই নারী যদি ভালো না হয়, ওই নারীর দ্বারা তোর বাপ শান্তি পাবে না। তোর বিবি যদি ভালো না হয়, তোর বিবির দ্বারা মা শান্তি পাবে না। তোর বিবি যদি ভালো না হয়, তোর বিবির দ্বারা তোর ভাই বোন শান্তি পাবে না। যেরকম ঠিক না বিঠিক? আ বন্ধুরে, সোনার চামড়া নারীটা আনতে হলে ও বাবা মোত্তাকিন পরহেজগারি আল্লাহওয়ালা মেয়ে আনতে হবে। আবার ওই মেয়েটার দ্বারা বাড়িটা শান্তি হবে, ওই মেয়েটার দ্বারা হবে বাড়িটা নালে জান্নাতের টুকরা আর নালে জাহান্নামের টুকরা। যেরকম ঠিক না বিঠি? আব্বারা, ছেলে বিয়ে করছে তো, এখন তো ছেলে একটু চালাক না, ভোদাই ধরনের। তা বউটা হয় কমাকে শুনছেন কি বাজার যাও, শ্বশুরি বসি আছে বুড়ে মানুষ। কাল কে এমনি তো মোর মা রাজি না আছিল তোমার সাথে বিয়ে দেওয়া, মোর বাবু জোর করে দিয়ে বিয়ে দিয়ে গত মাসে মারা গেল। মোর মা এক বছর থেকে আসে না, কাল থেকে ফোন করি কারণ আসবে নাকছে, পাইলে আর নাই আর হাত। বড় মাছ আনো যে, মোর মা ছোট মাছ খায় না, মোর মা সকাইছে না এই ডিস্ট্রিক্টের লোক। শ্বশুর কাছে বড় বউ, তোমার মাও রাজি না, তোমার বাপ তো রাজি আছে, তোমার মা বড় লোক ডিস্ট্রিক্টের লোক সগাইছে নে, ছোট মাছ খায় না বড় মাছ খায়, তো তোমার মোর মার বংশ খবর জানেন তোমরা? সাদা স্বামী পাগলা চিনচিন করিস এলাই বাজার যাই একে ব্যাগ ধরে দিয়ে আমি বড় মাছ দিয়ে দিছি। তা ছেলে মা কইছে বাপরে বাপ, এলাই বউ কল এলাই মাছ আনি।
খায় বাবা তোর বউ খালি কই তাতে মা জানলু। মা মোর শ্বশুর মানি মানুষ, খুব দামি লোক, সবাই চেনে, সাতটার অফিসে টফিসে সবাই চেনে। কয়েছে বউ ভালো হয়েছে মা, তো মা বহুদিন পাশ হয়েছে, নয়া বিয়ে নিয়ে হবে, দুইজনে হলো গল্প করবো মা, যেটা ভুল করিস না মা, তোর শ্বশুর মরি গেল মা, কত এই মাছ খাবার চাইছে বেটার কাছে, একটা দিন একটা খোয়াই নাই, ওর এই মাছ খাবার খুব মন, আজকে তোর বাবা আনেন এই মাছের মাথাটা মুখ দিস আর তোর মা পিটি গদ্ধানা যা আছে সব দিস। হ্যাঁ তোমার হ্যাঁ মাথা দেন, মাথা যেটা ক্যালসিয়াম মুই হ্যাঁ জানাম। লাস্টটা বিয়ে নিয়ে আসি গেল, একে দুই বিয়ে নিয়ে গল্প, মধুর গল্প। ওই মাঝে মাঝে বউ দেখো তোমার মার সাথে কি গল্প মাঝে, বউ খেল আছে তা ভুল করেন না, মাথা তো মনে পাথর পড়ে। বউ উত্তর না দে, ভাত আনিয়ে গেছে। আবার কে বউ ভুল তো দেন না তোমার মা। স্বামী করে মোর মাও ডাহায় মোর বউ ওই শোনে না দেখে রে, উইয়ের কথা মতো আমি বড় মা জানো, আর মোর মা কয় বউ খেলা, এটা কত উত্তর দিবে না পায়, এই রাগ করে ঘর গেছে। আয় শোন তো শোন, কে তোর কথা মতে মুই মা জানি তো, তোর মা আসছে দেখি তো মোর মার মান সম্মান নাই। হ্যাঁ মা কি করে শুনিস না, বউ খেলাছে তো কবু, হ্যাঁ মা খেলাছে। কয় স্বামী কোয়া যাবার নাই। কে ও স্বামী তোমার মা যে কথাটা কবার কয় গো, এই কথার উত্তর দিলে তোমার মা ওই কথার উত্তর তোমাক দিলে আমার মাও মাছ খাবে না, আপনিও খাবেন না, এই মাছ ফেলে দেওয়া খাবে। এই কথাটা এখন বলা যাবে না গো স্বামী, এত দামি আঞ্জা মাছ গোস নিয়ে আসছেন স্বামী গো, আমার মা জীবনে আসে নাই, আজকে জীবনের প্রথম আসছে গো স্বামী। খানা পিনা হয়ে যাবে যখন মা তোমার মা ঘুমিয়ে যাবে, তোমরা আমার কাছে বিছনে থাকবেন, তোমার কানে কানে আমি সব কথা প্রাণ খুলিব। স্বামী কয় ঠিকই আছে তাহলে, হ্যাঁ না হয় মাছ কে নষ্ট হয়, বারো বছর শ্বশুরি হচ্ছে মোর, যখন শ্বশুরি হ্যাঁ খাবার বলছে, হ্যাঁ এখন তো মাছের মাথা পাই নাই, দুই বিয়ে খাতে মিলতে খাওয়া দাওয়া হয়েছে। ওই ছেলের মা গল্প করে, বিয়ে কেমন বংশ তোমার, কেমন কত ভাই বোন কতগুলো, গল্প করতে করতে দেখে ছেলের শ্বশুরি নিন টোপে, কয় বিয়ে নিন ধরছে, কোনো বহুদূর রাস্তা না, কার এখান বিজনেস শত মুই ওই ঘরত যে সতী মেলা এক কয় বিনি খান ঠান্ডা ঠান্ডা লাগে। তা ছেলে এখন চাদর আনি দিয়েছে, মা কোনোদিন চাদর খানি মাও গাছ দেয় নাই, বেড়ি বাড়ি যায় নাই, নতুন চাদর আনি, কারণ ইয়ে শ্বশুর দামি মানুষ, চাদর খান আনি ইয়ে শ্বশুর গাছ দিয়ে দেন, কারণ এলে মানি মানুষ এনার সাথে থাকা যাবার না, আমার ঠ্যাংও লাগবে, আমার গরিব মানুষের ঠ্যাং তোর কোন ঠিক না ঠিক। ছেলের মা তো অন্য রুমত থাকছে, আর মেয়ের মা ওই স্ট্যান্ডার্ড বিজনেস থাকা দিয়ে ওই ছেলের মা সাথে যেখান চাদর আনছি ছেলে একদিনও সে মা বুড়িটা গাদ দেয়নি, বুড়িটি ওইখান গা দিয়ে শ্বশুর বিয়ে নিয়ে গা দিয়ে ওই রুমতে ঘুমিয়েছে, যেই ঘুমিয়েছে ওদিক ওনার শ্বশুরি ঘুম যাচ্ছে নাকে গাড়ি।
তখন কইছি বউ কইছি এলা কত দেখ তোর মা কি নাক ডোটায়, এলা কত। হ্যাঁ স্বামী এলা খবর পান, তোমার মা আরামের মাছ খেয়ে কিরকম করে ঘুম বানাচ্ছে, এলা আমি সব কথা খবর পান। বিবি বললে তাড়াতাড়ি বল, কে খুলি বলিস না মোর মা কি কথা বললে মাছ খাওয়া যাবে না, এখন তো সব খাওয়া হচ্ছে। কইছে স্বামী গো, তোমার মা যে কথাটা আমার দ্বারা তোমার কভার কয়, এই কথা শুনলে মাথা রক্ত পায়ের দিকে যায়। বিবি তুমি সত্যি কথা বলো, কোন কথাটা আমার আমাকে তোর দ্বারা বলতে কয়? অ স্বামী, তোমরা গ্রামের দোয়ানি গাঁও বুড়া দশে বিচার করেন, দশে তোমার সম্মান দেয়। এই বয়সে যদি তোমার মার কেলেঙ্কার হয়, গ্রামের মানুষ তোমার কেউ ইয়ে বিচার আদালত করবে না, সম্মান পাবেন না। কয় কিসের সম্মান যায়? আর স্বামী গো, তোমার মাও ভিডিও হয়েছে দশ বছর, এই বয়সে আবার নিকে চাই, এই কথাটা আমার দ্বারায় তোমার কভার কয়। ইস, ব্রেন রে সত্যি করলে হ্যাঁ ডেইলি কয় মোক বাবা কইস তো কন তো বিবি দেখছেন, বিবি স্বামী দেখছেন তোমার মা এই বুঝি যদি নিকে নিকে হয় তোমার মা বিচার ওটা হবে। কয় না এই জঙ্গল রাখা যাবে বাড়ি। কয় না এই জঙ্গল তো মুশকিল। কয় বুদ্ধি, কয় বুদ্ধি মোট নাই, এই জঙ্গল একবার সামনে দেব তোমারও সম্মান বাড়িল, মোরও ইজ্জত বাড়ি গেল। কয় বুদ্ধি, কয় বস্তা বের করো। কে মুই দড়ি বের করো। এখন দিন গেছে না, একবারে কান্না পল্টাইয়া নদীর ঢাল। ঠিক আছে বস্তা নিয়ে এসো। বাস ছেলে বস্তা নিয়ে আসলো, বউ দড়ি নিয়ে আসিয়ে আস্তে করে ঘরের লাইটটা অফ করে দিয়ে একবারে তুড়ি বন্ধ করে দিয়ে বস্তা প্যাক করিয়ে ছেলে ঘাড়ার নিচে, বউকে সোজা নদী পারে ঘাড়া ধরো, একবারে ভাসে দেবো, তোমারও সম্মান বাড়বে, মোরও সম্মান বাড়বে। বাড়ির জঙ্গল, এটা জঙ্গল। ছেলে নদীর পাড়ে নিয়ে যায়, বিবি কয় স্বামী গো নদীর ভাসি দেওয়া যাবে না কে, কালকে যদি দশটার দিকে ভাসি উঠে গ্রামের গাঁও পঞ্চায়েত প্রেসিডেন্ট সাহেব ধরা পড়ে যাবে, আমরা আসামি হয়ে যাব। ওই স্বামী বিনে হিসেবে জেল খাটতে হবে, মরণ হবে দুইজনের মধ্যে, নদী ভাসা যাবে না, নদী পার করো। ওই দেখো বিরাট চর, চরের মাঝখানে কবরবাসী বানিয়ে দেব, খাল খুঁড়ি পুঁতি দেব, গ্রামের মানুষ জীবন ওই খাল খুঁজি পাবে না। যেরকম ঠিক না বিধি? ঠিক আছে, নদী পার করে নিয়ে গেলেন। হায় রে বস্তার ভিতরে ধরপা ধরপর করে এমন ভাবে বান মারছে রে, নিকে নিবার পায় না। ওই স্বামীর দ্বারা খাল খুঁড়ে নিলেন। খাল খোঁড়ার পরে কয় স্বামী পোতে এখন এখানে মাটি দিয়ে দাও। মাটি দেওয়া শেষ হওয়ার পরে রে ছেলের মনটা ছটকি উঠলো, বিবি কাক পুষালাম কি করলাম রে, বিবি রে কি করলাম।
মা টাকানি কেড়ে তোর কথায় পৌঁছে দিলাম। বিবি রে আমার গা কেন কাঁপে রে বিবি? স্বামী টেনশন করবেন না, কেন আপনি কাঁপেন কেন? বিবি বাজার করে দাঁড়িয়েছে রে, মোর মা আব্বা করে টাকায় রে। মা দেরি করে আসলে আমার মামা আব্বা করে ডাকায়, তোর কথা মতে আমি খালি পথে রাখলাম রে বিবি। কাল থেকে আমাকে কে মা করে ডাকাবে, আব্বা করে ডাকাবে, আমার সোনা বলি কে ডাকাইবে? বিবি বলে স্বামী টেনশন করবেন না, তোমার মা থেকে আমি বেশি আদর করব, বেশি সম্মান দেব। না রে বিবি, তুমি কি করলি আমার দ্বারা আমার মাটা পোতে রাখলি রে। যুবক বাড়ির দিকে যাইতে চায় না, কান্দে রে। স্বামীকে টানি টানি বাড়ির দিকে নিয়ে যা, বলে স্বামী টেনশন করবেন না, স্বামী টেনশন করবেন না। ওগো স্বামী, তোমার দুই গুণ ভালোবাসা তোমার মার থেকে আমি দেখে দাও। স্বামী সেই মার কথা আপনি ভুলিয়ে যান। স্বামীকে বাড়ির মধ্যে পৌঁছে বিবি মুচকি হাসি দিয়ে বিছনার মধ্যে শুয়ে পড়ে। ছেলে বাড়ির ভিতরে যে চিৎকার দিয়া কান্দে, আল্লাহ কি করলাম আমি, কি করলাম, আমার এখন কি মাথায় আসলো আল্লাহ, আমার মার ঘরটা কেন খালি দেখা যায় আল্লাহ, আমার মা গো কি করলাম মা, বাড়ি একটু দেরি করে আসলে মা তুই না মা আব্বা করে ডাকায়, মা তুই না আমার ধন করে ডাকায়, তুই না মানিক করে ডাকায়। আজ থেকে মা তুই কে কাক ডাকাবি রে মা? ছেলে আকিনা চতুর্দিকে কান্দি ব্যবভোগ করিয়া ছেলে চোখের পানি আর বন্ধ হয় না রে। বিবি বিছনার মধ্যে শুয়ে মুচকি মুচকি হাসে, আর স্বামী আমার দ্বারা সব কিছু তোমার দ্বারা সমাধান করাইলাম। ও মা বলে না, শুনে রাখো মা, বন্ধুরা শুনে রাখো রে মা। আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রশ্ন করলো, কুনতু সুম্মায়, নবী গো আল্লাহর কাছে আরো কোনো ভালো বস্তু আছে নাকি, ভালো আমল আছে নাকি? নবী বলল, কালা বিররুল ওয়ালিদাইনা, মা বাবার সাথে সৎ ব্যবহার করাটা আল্লাহর কাছে সব চাইতে বড় আমল। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। এ বাবা খবরদার রে কান্ধানি নারীর দ্বারায় রে যুবক, খবরদার খবরদার রে বাবা, কষ্ট হলে আমাকে সিগন্যাল দেবেন বাবা। হে আব্বা কষ্ট হলে তোমরা হুজুর তোমার ওয়াজ শুনবো না, আমি এখন নগর বক্তা আনিয়ে বসিয়ে দেবো, কষ্ট হয় নাকি? জোরে কন, আরো জোরে। এই মানিক রে, নগাঁও থেকে আসছে, নগাঁও থেকে আরো বহু তিরিশ কিলোমিটার বাড়ি রূপহী নাম। আমি রূপহীতে গত এই মাসে নভেম্বরের সাতাশ তারিখ জলসা করে আসলাম। হায়রে হাজার হাজার মানুষের জায়গা না হয়। আব্বারে যুবক কান্দি কান্দি পাগল হয়ে গেল। মার জন্য এত কান্দি রে, মা তো নাই। ওই পথে আসিলেন, বিবির কাছে ডাকে বলে, বিবি কি করলি রে বিবি তুমি আমার আমার দ্বারা আমার সোনা মাটাকে তুমি না কই জায়গায় পথে আসলি। যুবক মনে রাখে যে সোনা ভালো করে মনে রাখি, এই হাতটা দাঁড়ায় তোর এই মুখটার দাঁড়ায়, তোর মা যদি কষ্ট পায় রে, তোর বাবা যদি কষ্ট পায়, জীবনে কোনো দিন তুই জান্নাত আর পাবা না।